Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার একটি বড় রেজাল্ট প্রকাশিত হলো। জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তোমাদের এসএসসির মাধ্যমে পাঁচ কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এসএসবি এবং আইটিবিপি, সেই সঙ্গে তোমাদের দিল্লি পুলিশের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে এবং সেই সঙ্গে category wise cut off marks তোমরা কীভাবে চেক করবে, সমস্ত কিছু পরপর দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত ছোট বড় গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো নোটিশ বোর্ড সেকশনটাই আজকের ডেট পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে Sub Inspector in Delhi Police and C A P F S অর্থাৎ পাঁচ কেন্দ্রীয় বাহিনী Central Armed Police Forces Examination twenty twenty three declaration of final result. তো এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে রেজাল্টের নোটিশটা তোমরা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো ফাইল নাম্বারটা প্রথমে মেনশন করা আছে Staff Selection Commission recruitment of Sub Inspector in Delhi Police and C A P F S examination twenty twenty three declaration of final result. তো এখানে তোমাদের এসএসসির মাধ্যমে দিল্লি পুলিশ এবং পাঁচ কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এসএসবি এবং আইটিবিপির তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টে কিন্তু ফাইনাল রেজাল্ট পাবলিশ হয়ে গেল। তোমাদের এই রিক্রুটমেন্টের ডিভি এবং মেডিকেল করানো হয়েছিল ফার্স্ট মার্চ থেকে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত এবং তারপরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের পোস্ট কোড দেওয়া আছে এ অর্থাৎ তোমাদের Sub Inspector in Delhi Police, তারপরে দেখো B Sub Inspector in Border Security Force, C হচ্ছে তোমাদের Sub Inspector in C I S F, D হচ্ছে তোমাদের Sub Inspector in C R P F, E হচ্ছে সাব ইন্সপেক্টর ইন আইটিবিপি এবং এফ হচ্ছে তোমাদের সাব ইন্সপেক্টর ইন এসএসবি। ঠিক আছে, তো এখানে তোমাদের প্রথমে কিন্তু মহিলাদের এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে মহিলাদের ক্ষেত্রে একশো ছেষট্টিটি ভ্যাকান্সি ছিল। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাব ইন্সপেক্টর ইন দিল্লি পুলিশে কিন্তু তিপ্পান্নটি ভ্যাকান্সি ছিল এবং তিপ্পান্ন জনই কিন্তু এখানে রেকমেন্ডেশন পেয়েছে। তারপরে দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টর ইন সিএপিএফএস অর্থাৎ পাঁচ কেন্দ্রীয় বাহিনী, তোমাদের এখানে মহিলাদের সাব ইন্সপেক্টর পোস্টে ভ্যাকান্সি ছিল একশো তেরোটি, একশো তেরো জনই কিন্তু এখানে রেকমেন্ডেশন পেয়েছে। ঠিক আছে, এবং তারপরে দেখো তোমাদের এখানে মহিলাদের এখানে কাট অফ মার্কস দেওয়া রয়েছে, এখানে তোমাদের পোস্ট কোড, তারপরে দেখতে পাচ্ছ ক্যাটাগরি কোড, ভ্যাকান্সি কত ফিল করা হয়েছে এবং তোমাদের এখানে লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটদের ডিটেলস মার্কস অর্থাৎ তোমাদের কাট অফ মার্কস এখানে দেওয়া আছে, টোটাল মার্কস, পেপার টু এর মার্কস এবং ডেট অফ বার্থ এখানে মেনশন করা আছে। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের এখানে পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে ষোলোশো নিরানব্বই জন পুরুষ প্রার্থী কিন্তু এখানে চাকরি পেল। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে Sub Inspector in Delhi Police, সেখানে তোমাদের ভ্যাকান্সি ছিল মোট তোমাদের এখানে ভ্যাকান্সি ছিল আটানব্বইটা, তো এখানে কিন্তু মোট আটানব্বই জন ক্যান্ডিডেটই চাকরি পেয়েছে। ঠিক আছে, এরপর দেখো sub inspector in C A P F S অর্থাৎ তোমাদের পাঁচ কেন্দ্রীয় বাহিনী, তোমাদের এখানে শূন্যপদ ছিল ষোলোশো একটি, এখানে ষোলোশো একজন ক্যান্ডিডেটই কিন্তু রেকমেন্ডেশন পেয়েছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে কাট অফ মার্কস দেওয়া রয়েছে, এখানে পোস্ট কোড, তারপরে category code, sub category code, vacancy কত ফিল করা হয়েছে এবং লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটদের টোটাল মার্কস অর্থাৎ কাট অফ মার্কস, আর তারপরে পেপার টু এর মার্কস এবং ডেট অফ বার্থ এখানে মেনশন করা আছে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে যে তোমাদের এখানে ডিটেল মার্কস সিলেক্টেড এবং নন সিলেক্টেড সমস্ত ক্যান্ডিডেটদের ডিটেল মার্কস কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই প্রকাশ করা হবে। ওকে, তো এই হচ্ছে অফিসিয়াল নোটিশ। এবারে দেখো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে। রেজাল্ট চেক করার জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে রেজাল্ট বলে একটা অপশান রয়েছে। তো রেজাল্টে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের সামনে কিন্তু সমস্ত রেজাল্টের এখানে লিস্ট চলে আসবে। তো প্রথমে রয়েছে sub inspector in Delhi Police and C A P F S examination দু হাজার তেইশ লিস্ট টু। তো লিস্ট টু হচ্ছে list of withheld candidates, ঠিক আছে, এটা কিন্তু উইথহেল্ড ক্যান্ডিডেটদের লিস্ট। আর তারপরে দেখো তোমাদের অরিজিনাল লিস্ট, সেটা হচ্ছে লিস্ট ওয়ান। এখানে বলা হয়েছে list of candidates recommended for appointment. তো এখানে তোমরা পাশে দেখতে পাচ্ছ ডান দিকে রেজাল্ট বলে লেখা আছে। এই রেজাল্টে ক্লিক করে কিন্তু রেজাল্টের নোটিশটা বা পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারবে এবং সেখান থেকে তোমরা চেক আউট করে নিও, তোমাদের রোল নাম্বার সার্চ করে দেখে নিও যে তোমরা এখানে কোয়ালিফাই করেছো কিনা। ওকে।